যাই, ওইটারই টার্গেট করি। ভাই, আমি এই জায়গায় নতুন, এই ঠিকানাটা একটু বলতে পারবেন? তোমার কাছে কি আছে? ফোন আছে? ফোনটা দাও তো। ঘড়ি দাও, মানিব্যাগ দাও, যা আছে সব দাও। যাক, মানিব্যাগ ভর্তি টাকা। ঘড়িটা দাও। ব্রেসলাইটটাও দাও। আর কিছু আছে তোমার কাছে? ঠিক আছে, নাও, তুমি থাকো। প্রতিনিয়ত এভাবেই মানুষের সর্বোচ্চ ছিনিয়ে নেওয়া হচ্ছে। এটা বাংলাদেশের সব জায়গায় বর্তমান এই গ্যাংগুলো ছড়ে গেছে। এটা সতর্ক বার্তা হিসাবে আমাদের এই ভিডিওটা নেবেন। অচেনা মানুষ যদি আপনাদেরকে কোনো কিছু দেয়, অবশ্যই তার থেকে দূরত্ব বজায় রাখবেন, মুখে একটা মাস্ক ইউজ করবেন। ধন্যবাদ।